পঞ্চগড় শহরের লিচুতলা এলাকায় আত-ত্বাকওয়া মাদ্রাসায় ঘটেছে এক হৃদয় বিদারক নির্যাতনের ঘটনা। যে বাবা মা সন্তানের জন্ম থেকে আজ পর্যন্ত কখনো একটি আঘাতও দেননি, আজ সেই সন্তানের শরীর ক্ষতবিক্ষত হয়ে হাসপাতালের বেডে। পরিবারের অভিযোগ, যোহরের ফরজ নামাজ পড়লেও সুন্নত নামাজ না পড়ায় মাদ্রাসার প্রধান শিক্ষক মুহতামিম আসাদ শিক্ষার্থী সাব্বির হোসেনকে অকথ্য নির্যাতন চালান। প্রথমে চারজন শিক্ষার্থীকে দিয়ে সাব্বিরকে চেপে ধরা হয়। এরপর শিশুর মুখে টুপি গুঁজে লাঠি দিয়ে ঠেসে দেন এবং বুকের ওপর দাঁড়িয়ে প্রায় চল্লিশ মিনিট ধরে প্রহার চালান। এতে সাব্বিরের মুখে ও শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম হয়। শুধু তাই নয়, অভিযোগ রয়েছে পরে মশা মারার ইলেকট্রিক ব্যাট দিয়েও বিদ্যুৎ শক দেওয়া হয়। সাব্বিরের মা আলোকিত পঞ্চগড়কে বলেন, আমি এত কষ্ট করে ছেলেকে কোরআনের হাফেজ বানাতে মাদ্রাসায় দিয়েছি, আজ আমার ছেলেকে এভাবে মারধর করেছে। আমি ন্যায় বিচার চাই। শিশুর এমন অবস্থা দেখে হতবাক হয়ে পড়েছেন স্থানীয়রা। সবাই বলছেন, এটি শুধু অমানবিক নির্যাতনই নয়, চরম মানবাধিকার লঙ্ঘন।
বলবেন
আত্মাক ওয়াতা মাদ্রাসা, যে এটা এই লিচুতলা, পঞ্চগড় লিচুতলায়।
মাদ্রাসাটা কোথায়? হ্যাঁ, কি হয়েছিল কি শুনেন?
যে আমার ছেলে নাকি ওনার মাদ্রাসার ছোট হুজুরকে আমি কল দিছিলাম, উনি আমাকে বলল যে আপনার ছেলে ওই নামাজের সময় ওইখানে দুষ্টামি করছে, এটাই তার অপরাধ। এখন আমি যেটা চাচ্ছি যে এইভাবে কোনো বাচ্চাকে মারা হয় না। এবং আমি হুজুরকে, ছোট হুজুরকে বলছি যে ওইটা কি আসলে কোনো মানুষ ওইখানে পড়ে নাকি গরু ছাগল ওইখানে পড়তে যায়? যে গরু ছাগলকেও তো এইভাবে কেউ মারে না যেভাবে আমার ছেলেকে মারা হয়েছে। যে আমি এটা সুষ্ঠু বিচার চাই, অন্য কোনো কিছু না, আমি সুষ্ঠুভাবে বিচার চাই।
আরো দশটা বাচ্চা ওখানে, অনেক গার্জিয়ান আমার মতো আমার মতো মায়ের অনেক সন্তান এখানে পড়ে। তো নব্বই থেকে একশো জন বাচ্চার গার্জিয়ান এখানে পড়ে, বাচ্চাগুলো পড়ে। ওই বাচ্চাগুলো যেন এইভাবে নির্যাতন না হয়। কালকে যখন আমি আমার বাচ্চাকে মাদ্রাসায় রাখতে যাচ্ছিলাম, তখন একটা বাচ্চা দুই পাতা কোরআন শরীফ পড়া রিডিং শোনানোর পরে তৃতীয় নাম্বার যে পাতাটা পড়া দুইটা ভুল করছিল, তাকে এমন নির্মমভাবে লাঠি দিয়ে মার দিছিল আমার সামনে, এবং ওইখানে আরো একটা বাচ্চার গার্জিয়ান ছিল।
হুম
মাদ্রাসা সিসি ক্যামেরাতে নিয়ন্ত্রণ করা এবং প্রাইভেট মাদ্রাসা যদি সিসি ক্যামেরাগুলো চেক করা হয়, আমি আশা করি যদি ওগুলো ফরওয়ার্ড করে না দেয় তাহলে ওগুলো সবই পাওয়া যাবে। আমি আমার বাচ্চাটাকে গত শুক্রবারের দিন রিটার্ন নিয়ে আসতে চাচ্ছি, আমার তো বাচ্চাটা ফেরত দেয়নি ওরা।
হুম ধন্যবাদ। এখন কি চান আপনারা?
হ্যাঁ, এখন আমি চাচ্ছি আমার বাচ্চাকে কেন এইভাবে মারলো নির্মমতাভাবে,
এখন
তার সঠিক বিচার চাই এবং আমার মতো আরো অনেক গার্জিয়ানের বাচ্চা আছে, তাদেরকে যেন এরকমভাবে না মারধর করে। আমার বাচ্চা আমাকে এটাও বলছিল প্রায় মাস দেড়েক আগে, বলছে যে আম্মু ওইখানে যে মশা মারা ব্যাটগুলো আছে, ওই ব্যাটগুলোতে আম্মু কারেন্টে তার সেট করে রাখে, বাচ্চাগুলো শরীরে যেন কোনো স্পট না পড়ে, সে কারেন্টে শর্টভাবে আঘাত করে মার দেয়। তা আমি মনে করছিলাম মা হিসেবে তো বাচ্চা মাদ্রাসায় পড়ে, এগুলো হয়তো ভুল ভ্রান্তি কথা বলতে পারে না পড়ার জন্য। আমি আমার বাচ্চাকে বিশ্বাস করিনি, আমার বাচ্চা আমার সাথে শেয়ার করে নেই যে হুজুরগুলো এভাবে মারধর করে। তবে এর ভিতরে আজকে থেকে দশ পনেরো দিন আগে আমাকে যা বলছে যে আম্মু হুজুর আমাকে এমন থাপ্পড় দিচ্ছে মা, আমার গালের মাংস মনে আমার চিপে উঠে গেছে মা। তারপরও আমি বিশ্বাস করি নাই, আমি বলছি বাবা হুজুর মাইর দিতেই পারে, এটা কোনো বড় বিষয় না।
আহত শিক্ষার্থী সাব্বির হোসেন বর্তমানে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন। পরিবারের পক্ষ থেকে প্রশাসনের কাছে দ্রুত ন্যায় বিচারের দাবি জানানো হয়েছে। জমির উদ্দিন, আলোকিত পঞ্চগড়।